আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত ভাই সকল, স্বপ্ন আমরা কে না দেখি, কিন্তু কোন স্বপ্নটি ভালো এবং কোনটি মন্দ, আর ভালো স্বপ্ন দেখলে কি করতে হয় এবং মন্দ স্বপ্ন দেখলে কি করতে হয় আমরা অনেকে জানি না। আর অনেক সময় আমরা সেই স্বপ্নের ব্যাখ্যা বা তার মানে জানার জন্য বিভিন্ন জায়গায় ছুটে বেড়াই। আজকে খুবই সংক্ষিপ্ত আকারে বিষয়টির আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমত, মানুষ যা স্বপ্নে দেখে তার প্রকার তিনটির বেশি হবে না, তিনটির মধ্যে কোনো একটি হবে। স্বপ্নের প্রথম প্রকারটির নাম হচ্ছে ভালো স্বপ্ন বা সত্য স্বপ্ন। ভালো স্বপ্ন বা সত্য স্বপ্ন কাকে বলে? এই ভালো ও সত্য স্বপ্নের সংজ্ঞা হচ্ছে যে স্বপ্নের মধ্যে সুসংবাদ থাকবে কিংবা সতর্কীকরণ থাকবে, আল মুবাশশির আবিল মুনদির, সুসংবাদ থাকবে আপনার যে কোনো বিষয়ের, কিংবা সতর্কীকরণ থাকবে, আপনি কিছু করতে যাচ্ছিলেন তা থেকে সতর্ক করা হবে। এটা হলো ভালো স্বপ্নের আলামত। দ্বিতীয় প্রকার স্বপ্ন হচ্ছে মন্দ স্বপ্ন। মন্দ স্বপ্ন এমন স্বপ্ন যা আপনাকে দুশ্চিন্তায় ফেলে, চিন্তায় ফেলে, চিন্তিত করে ঘাবড়ে দেয়। এটা হলো মন্দ স্বপ্নের পরিচয়। আর তৃতীয় প্রকার হলো যাকে বলা হয় শরীয়তের ভাষায় আদগাস ও আহলাম, মানে গোজামিল স্বপ্ন। এই গোজামিল স্বপ্ন শয়তানের পক্ষ থেকে হতে পারে। যেমন মানুষ দেখছে যে সে মারা গেছে বা তার মাথা কেটে গেছে আর ও ওর মাথার পিছনে ছুটছে, কিংবা দেখছে যে ভালো মানুষ তাকে মন্দ কাজের আদেশ দিচ্ছে, কিংবা এরকম হতে পারে যে দিন রাতে যা সে চিন্তা করে মাথায় আসে সেগুলো সে স্বপ্নে দেখছে। এগুলো হলো মন্দ স্বপ্ন। এখন কোনো মানুষ যদি এরকম স্বপ্ন দেখে, হয় ভালো কিংবা মন্দ কিংবা গোজামিল স্বপ্ন, তাহলে এই গোজামিল স্বপ্নের কোনো বিধান নেই, ওটার ব্যাপারে কোনো কিছু করার প্রয়োজন নেই। বাকি থাকলো দুইটি, যে ভালো স্বপ্ন দেখলে আপনি কি করবেন। ভালো স্বপ্ন দেখলে সর্বপ্রথম নিজের মধ্যে সুসংবাদ গ্রহণ করবেন এবং আপনার যে পছন্দনীয় ব্যক্তি তাকে আপনি সেটা বর্ণনা করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এদারা আহাদুকুম রুইয়া ইউহিব্বুহা, যদি কোনো মানুষ এমন স্বপ্ন দেখে যেটাকে সে পছন্দ করে, ফাইন্নামা হিয়া মিনাল্লাহ, তাহলে সেটা আল্লাহর পক্ষ থেকে, ফালিয়াহমিদিল্লাহ আলাইহা, তাহলে সে যেন সেই স্বপ্নের কারণে আল্লাহ তাআলার প্রশংসা আদায় করে, ওয়ালিয়ুহাদ্দিস বিহা, আর সেটা যেন সে বর্ণনা করে। সহিহ বুখারীর হাদিস। অন্য বর্ণনা এসেছে সহিহ মুসলিমে, ওয়ালা ইউখবিরু ইল্লা মাই ইউহিব, এবং কেবলমাত্র তাকেই যেন বলে যাকে সে পছন্দ করে। সহিহ মুসলিম 2261।
তাহলে বোঝা গেল যে মানুষ প্রশংসা করবে আল্লাহ তাআলার এবং সুসংবাদ নেবে, আর পছন্দনীয় ব্যক্তিকে সেটা বর্ণনা করবে। এখন যদি কেউ মন্দ স্বপ্ন দেখে তাহলে কি করবে? মন্দ স্বপ্ন দেখলে সর্বপ্রথমে সে এই মন্দ স্বপ্নের অনিষ্ট থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইবে, শয়তানের অনিষ্ট থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইবে, এটা দ্বিতীয় নম্বর। এবং বাম পাশে তিনবার থুথু দিবে, এরকম হালকা। ওয়ালা ইয়াযকুরু লিআহাদিন আসলান, আর কাউকে সেটা বলবে না। কিন্তু দেখা যায় অনেক মানুষ মন্দ স্বপ্নটা নিয়ে দৌড়াদৌড়ি করে। না, মন্দ স্বপ্ন মানুষকে বলার কোনো প্রয়োজন নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইযা রাআ গায়রা যালিক মিম্মা ইয়াকরাহ ফাইন্নামা হিয়া মিনাশ শায়তান, তাহলে এটা শয়তানের স্বপ্ন হয়। ফালিয়াস্তাইয মিন শাররিহা ওয়ালা ইয়াযকুরহা লিআহাদিন ফাইন্নাহা লা তাদুররু, তাহলে সে যেন তা থেকে, ওর অনিষ্ট থেকে আল্লাহ তাআলার কাছে পানা চায়, কাউকে না বলে, তাহলে তাকে কেউ ক্ষতি করতে পারবে না। হাদিসটিকে ইমাম বুখারী বর্ণনা করেছেন 6985 নম্বর হাদিস। তাহলে বোঝা গেছে যে আপনি ভালো স্বপ্ন কি জিনিস, মন্দ কি এবং কি করণীয়। আশা করি উপকৃত হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।